আজ পুরী থেকে আমাদের ফেরার দিন। আমাদের ট্রেন ছিল বন্দে ভারত, যা দুপুর 1:30টায় ছিল। আর পুরীতে সব হোটেলের নিয়ম সকাল 8টার মধ্যে চেক আউট করতে হবে। তো চেক আউট করার পর ভাবছি কোথায় যাওয়া যায়, এতক্ষণ সময় মিভানকে নিয়ে কোথায় একটু টাইম কাটানো যায়। তো এই ভাবতে ভাবতেই হঠাৎই সার্চ করার পরে আমাদের নজর কাড়লো এই ক্যাফেটা। ভীষণ ভালো একটা ক্যাফের সন্ধান পেলাম পুরীতে। বহুবার পুরী এসেছি, কিন্তু এর আগে কখনো এরকম কোনো ক্যাফে আমাদের চোখে পড়েনি। যাই হোক, ভাবা মাত্র এখানে পৌঁছে গেলাম আর বেশ খানিকটা সময় এখানে কাটালাম, ভালোও লাগছিল আর খাবার দাবারও ভীষণ ভালো। মিভানের এখানকার ক্যারামেল চকলেট পেস্ট্রি ভীষণ পছন্দ হয়েছিল। আমরা প্যাক করিয়ে দুটো নিয়েও নিয়েছিলাম ট্রেনের জন্য, কারণ মিভান বাইরে এসে কিচ্ছু ঠিকমতো খাওয়া দাওয়া করেনি। এই কদিন ও চলেছে শুধু কেক, বিস্কিট, জল, এই টুকটাক খুচখাচ খাওয়ার উপরে। ভাত তো ওকে একদমই খাওয়াতে পারিনি। পুরী আসার পরে খুব কষ্টে মনে হয় একদিন একটুখানি ওকে ভাত খাওয়াতে পেরেছিলাম। তো বাচ্চা নিয়ে ট্রাভেল করলে এই একটা সমস্যা হয়, যাদের বাচ্চা আছে তারা জানে যে বাচ্চারা বাইরে বেরোলে খাওয়া নিয়ে কত ঝামেলা করে, আর হাতে সময়ও কম থাকে আমাদের, একটা জায়গায় যাওয়ার থাকে, তো বেশিক্ষণ টাইম দিয়ে আমরা বসে খাওয়াতেও পারি না। বাড়িতে থাকলে যে প্রপার যত্নটা হয় ওদের, বাইরে আসলে একটু অনিয়ম হয়েই যায়। যথারীতি বাড়ি ফিরে অলরেডি ঠান্ডা লাগা, জ্বর হয়ে গেছে। যাই হোক, তো চলো তোমাদের ক্যাফেটা একটুখানি ঘুরে দেখাই।
বাই the way, স্টুডেন্টসরা এই ব্যাগটা দিয়েছিল, দেখাও একবার।
ও।
আমি নিয়েছি কিন্তু ব্যাগটা নিয়ে এসেছি, বাকি স্টুডেন্টরা দেখলে খুব খুশি হবে। এই ব্যাগটা কিন্তু আমি নিয়ে এসেছি। চলো চলো। গরম করে হালকা।
দেখতেই পাচ্ছ ভেতরের অ্যাম্বিয়েন্সটা কতটা সুন্দর। বেশ খানিকটা সময় কাটানোর জন্য কিন্তু বেশ ভালো একটা জায়গা ছিল এটা। তোমরাও যারা পুরীতে গিয়ে আমাদের মতন সেম সমস্যায় পড়বে, সকাল সকাল হোটেল চেক আউট করে বেরিয়ে যেতে হবে আর দুপুরে বন্দে ভারত ট্রেন থাকবে, তারা কিন্তু এই ক্যাফেটায় গিয়ে খানিকটা সময় অবশ্যই কাটিয়ে আসতে পারো, ভালো লাগবে বেশ।
হুম।
আস্তে আস্তে চলে আসো। বাহ, খুব সুন্দর ওপরটা।
অরূপ আগে বসে চলে এসছে।
বাচ্চাদেরকে সাথে করে নিয়ে গেলে একটু খোলামেলা জায়গা পেলে ভালোই হয়, কারণ বাচ্চারা খোলামেলা জায়গায় একটু স্বাচ্ছন্দ্য বোধ করে, একটু খেলতে পারে। তো এই জায়গাটা বেশ খোলামেলা হওয়ায় মিভানও বেশ খেলছিল, মজা করছিল। আর এরই মাঝখানে দেখো চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে যা যা ছিল দেখতেই পাচ্ছ। অরূপ আর নবাবের জন্য ছিল একটা ব্রেকফাস্টের একটা প্ল্যাটার ছিল, আর মিভান তো সেরকম কিছু খেলো না, আর ওর পিকা খেয়েছে সানি সাইড আপ, আমি একটা চিজ অমলেট আর কফি, এই আর কি টুকটাক। আর মিভানকে এরই মাঝখানে অল্প অল্প যা একটু মুখে দেওয়া হলো সবই বার করে ফেলে দিল। ঘুম থেকে ওঠার পরে সকালে সে তেমন কিছু খেতে পছন্দই করে না। এই দেখো আপন মনে নিজের মতো খেলে যাচ্ছে, খাওয়া দাওয়ার নামগন্ধ নেই।
ও
লাভলি।
আচ্ছা, এই বাই the way, এই জিনিসটা কি বলে না, আমার হেভি লাগে খেতে, এটা আমি ঠিক বলবো
ও
কেমন?
না।
দেখি আমার বর খাক।
অসাম। স্ম্যাশ পটেটোটা অসাম।
কেমন?
অসাধারণ টেস্ট।
আমাকে একটু খাওয়াও, আমাকে একটু খাওয়াও। তুমি খাবে?
এই যে স্ম্যাশ পটেটো, বাবা তুমি খাও না, খেতে ভালোবাসো তুমি? তো কি খাবে তুমি?
পটেটো খাও, খাও।
এই যে
নাও। জ্বর এসছে?
জ্বর এসছে।
কই জ্বর এসছে? এরম বলিস না, কালকে তো শুট আছে, কালকে মিছির সঙ্গে শুট আছে না, এরম বলিস না জ্বর এসছে।
কি শুনতে পেলে তোমরা? আমি এখনই মিভানকে কি বললাম, পুরী থেকে ফিরেই কিন্তু পরের দিনই ছিল মিছরির সাথে মিভানের একটা শ্যুট। মিছরিকে তো তোমরা সবাই চেনো, এর আগে একটা জামাই ষষ্ঠী শ্যুট হয়েছিল, যেখানে তোমরা ওদেরকে খুব ভালোবাসা দিয়েছিলে। একটা জামাই ষষ্ঠী কনসেপ্টে একটা ফানি, একটা খুব কিউট মিষ্টি একটা শ্যুট আমরা করেছিলাম। আর এবারেও একটা ভীষণ সুন্দর ভীষণ মিষ্টি শ্যুট করেছি ওদের দুজনকে সাথে নিয়ে। খুব তাড়াতাড়ি সেটা তোমাদের সামনে আসবে। আশা করি তোমরা সবাই আগের বারের মতো এবারেও ভীষণ ভালোবাসা দেবে। তো তার ছোট্ট একটা ঝলক, একটা আইডিয়া তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি দিয়েছি, অনেকে দেখেছো, অনেকে লিখেছো এক্সাইটেড ওদের দুজনকে আবার একসঙ্গে দেখার জন্য। তো এখান থেকে ফিরে মিভান অলরেডি প্রচুর টায়ার্ড ছিল, এতগুলো জার্নি হয়েছে, খাওয়া দাওয়া ঠিকমতো করেনি, পুরীতে সমুদ্রে স্নান করেছে, ট্যান হয়ে গেছে, তো সব কিছু মিলিয়ে মিশে মানে মিভানের চেহারার অবস্থা খুবই খারাপ ছিল। কিন্তু বাচ্চা তো, আমি ভাবতে পারিনি যে এতটা আমাকে সাথ দেবে। তাও ও কিন্তু শ্যুটটা ভীষণ সাথ দিয়েছে। মানে টায়ার্ড ওর চোখে মুখে বোঝা যাচ্ছে, বাট স্টিল ও খুব এনার্জেটিক হয়ে পুরো শ্যুটটা মিছরি মিভান দুজনে কিন্তু খুব সুন্দর করে করেছে। তো সেই শ্যুটের ব্যাপারে আর এখানে বেশি কিছু বলবো না, সেটা তোমরা যখন রিলিজ করবো শ্যুটের পুরো কনসেপ্টটা তখনই তোমরা দেখতে পারবে। আর কেউ কিছু আইডিয়া পেলে অবশ্যই জানিও, তোমরা দেখি বুঝতে পারছো কি না কি বিষয়ে ওদের শ্যুট হয়েছে বা কি বিষয়, কি থিমে আমাদের নতুন কাজ আসছে মিছরি আর মিভানের। তো আমি জানি তোমরা সবাই খুব ভালোবাসা দেবে, খুবই তোমরা ভালোবাসা দিয়েছো ওদের দুজনের জুটিটাকে, মিষ্টি একটা জুটি। তো সেটাকে মাথায় রেখে আরও একটা মিষ্টি কনসেপ্টে আমরা একটা সুন্দর শ্যুট করেছি। যাই হোক, এই করতে করতে এই যে ওখানকার খাওয়া দাওয়া শেষ করে খানিকটা সময় কাটিয়ে আমরা চলে এসেছি ট্রেনে। আর এই যে মিভানের জন্য আলাদা করে সিট নেওয়া হয়েছিল, কারণ মিভান তো বড় হয়ে গেছে, কোলে করে বসে তো এত দূর আনা যাবে না। তো এই যে পাশাপাশি তিনজন বসে পড়েছি, মিভানের পিকা, মাম্মা আর মিভান, আর ওই অপোজিট সাইডে গুন্নু আর পাপা বসেছে। তো ট্রেনে বসে পড়েছি, এবার চলছি আমরা কলকাতার দিকে। বরাবরের মতন এবারেও পুরী এসে অনেক ভালো সময় কাটালাম, অনেক সুন্দর সুন্দর স্মৃতি তৈরি করলাম। আর সব থেকে ভালো যেটা, সেটা হচ্ছে মহাপ্রভুর একটা অসাধারণ দর্শন পেলাম, যার জন্য আমরা বারবার পুরীতে ছুটে ছুটে আসি।
আবারও আসার অপেক্ষায় রইলাম, জানি না আবার কবে আসতে পারবো। জয় জগন্নাথ প্রভু সবাইকে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার মঙ্গল করুক। তোমরা সবাই খুব ভালো থেকো, তোমাদের সবার সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
করা যায়, টাটা করে দাও একটু।
হ্যাঁ, টাটা।